বাটিকের কালেকশন নিয়ে আসছি।
সব বাটিকের কালেকশন ভাই এগুলো।
হ্যাঁ, সব বাটিকের কালেকশন।
আচ্ছা দেখেন,
20 থেকে 30টা ডিজাইন আছে বাটিকের কালেকশন, সব অনলাইন কালেকশন, ভাইরাল কালেকশন।
এগুলো সব বাটিক ভাই, এগুলো সব অনলাইন কালেকশন। দেখেন
ঠিক আছে, ফুল বডি কাজ করা আছে। এইগুলোর প্রাইস, হ্যাঁ প্রস্তুতকারক।
মাশাআল্লাহ, থেকে নেবেন নাকি ভাই? আপনারা কি মতো তৈরি করেন নাকি ভাই?
হ্যাঁ, আমরা নিজস্ব গের থেকে, কাপড় থেকে, রং থেকে সব আমরা নিজস্ব ভাবে তৈরি করি।
দর্শক অনলাইন
ভাইরাল কালেকশন, রং কস 100% গ্যারান্টি এবং ফ্রি সাইজ। এই যে কালার গুলো দেখেন, রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। হ্যাঁ ভাই, এই যে দেখেন,
হ্যাঁ জি, কাপড়ের কোনো কম্প্রোমাইজ নেই। দেখেন চারটা কালারে 100 100 কালার, জবা বাটিক।
ওরে জবারে দেখেন,
এটা এগুলির প্রাইস থাকবে অনলি 700 টাকা করে, 700।
ওরে ভাই আমি 700 টাকা করে সবগুলো জোস, তাই না ভাই?
জি দেখ, এই যে আরেকটা design, new collection, রং হ্যাঁ দেবদাস, 100% রং কস গ্যারান্টি।
এই যে দেখেন new collection. হ্যাঁ ভাই, দেবদাস ভাই, এগুলো কি রং গ্যারান্টি ভাই? 100%।
নতুন ডিজাইন, সব হলো অনলাইন ভাইরাল কালেকশন।
আচ্ছা, অনলাইন
এখন যা দেখাবো বাটিক, এই যে দেখেন, কাস্টমার যেভাবে নিতে চায় ওভাবে দিব।
সব বাটিক দিবেন। শোরুম কিন্তু ইজি ফ্যাশন, ভাইদের শোরুমে গেলাম প্রচুর পরিমাণে কালেকশন। যারা সরাসরি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা দেখেন ভাই, দেখেন থান থান চলে আসে নাকি ভাই এগুলো? সব তো বাটিক এগুলো নাকি ভাই?
হ্যাঁ সব বাটিক, সব বাটিক। আমাদের শপে আইসা দেখে নিতে পারবে।
ওরে ভাই, এসে ভাই অনলি 7।
দেখেন অনলি 700 টাকা। গুলিস্তান, নিউ মার্কেট সব জায়গায় পাইকারি দেই। ডিজাইন দেখাইতে বললে সারাদিন দেখাইতে পারবো, এত ডিজাইন।
ও ভাই, ও হো
এই যে গঙ্গা, এগুলোর প্রাইস তো 490 টাকা। দেখেন মানে হিউজ পরিমাণ ডিজাইন আছে, মাথা নষ্ট করার ডিজাইন।
দেখেন মিনিমাম 700-800 টাকা বিক্রি হবে খুচরা চোখ চোখ বুঝতে একবারে
জি, কাপড় কোয়ালিটি 100% ভালো।
100।
এই যে দেখেন,
ও দেখেন,
রং কষ 100% গ্যারান্টি, কাপড় কোয়ালিটি আম বলদ, মাকড়সা ডিজাইন, এগুলো আমরা এক্সচেঞ্জ করে দিব।
ভিতরে
এই যে এটা হিট একটা ডিজাইন, অনলাইনে কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠাই থাকি।
ও
এই যে রং ধনু, প্রতিটা অন্যায় ঝুল করা থাকবে, অনলি প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
এই যে বাটিকের কালেকশন শেষ নাই, 20 থেকে 30টা ডিজাইন আছে। দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে অন্য।
ওরে ভাই কালামকারী দেখেন এবার, ওরে ভাই
আরেকটা ডিজাইন আর ডিজাইন, প্রচুর ডিজাইন। এগুলো হিট লিস্ট, এগুলো নিয়ে সেল করলে সাথে সাথে বিক্রি হবে। এগুলো 480 টাকা প্রাইস থাকবে, অনলি মাত্র 480 টাকা।
480 টাকা ভাই। আর ও
চোখে আছে, এই যে দেখেন, অনলি মাত্র 480 টাকা। এই যে 600 টাকা অনলি, 800 টাকা, 900 টাকা মাত্র।
খুচরা বাজারে মিনিমাম 800 টাকা বিক্রি হবে না ভাই?
এগুলো 750 টাকা দিয়ে দিব, 750।
750 টাকা। হ্যাঁ ওকে,
এই যে আরো ডিজাইন দেখাই দিই কিছু। এই যে দেখেন, প্লাস সালোয়ার প্রিন্ট করা থাকবে। এই যে বডিটা, ওড়নাটা দেখাই দিচ্ছি, বডিটার প্রাইস থাকবে অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
অনলি 80 80 কাপড়ের মধ্যে। এই যে দেখেন, পুরা পাক্কা 2.5 হাত বহর, 100% লং। এই যে 2.5 হাত বহরের মধ্যে দেবদাস বাটিক, এগুলো ফ্রি সাইজ, 100% ভালো।
দেবদাস। ও
এই যে দেখেন আরেকটা ডিজাইন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আজকে হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আজকে সব বাটিকের কালেকশন নিয়ে আসছি।
সব বাটিকের কালেকশন ভাই এগুলো?
হ্যাঁ সব বাটিকের কালেকশন, 20 থেকে 30টা ডিজাইন আছে বাটিকের কালেকশন, সব অনলাইন কালেকশন, ভাইরাল কালেকশন।
আচ্ছা দেখেন, এগুলো সব বাটিক ভাই, এগুলো সব অনলাইন কালেকশন। দেখেন দর্শক, যারা বাটিক সরাসরি প্রস্তুত করে থেকে নেবেন নাকি ভাই?
হ্যাঁ প্রস্তুতকারক।
আপনারা কি মতো তৈরি করেন নাকি ভাই?
হ্যাঁ আমরা নিজস্ব গের থেকে, কাপড় থেকে, রং থেকে সব আমরা নিজস্বভাবে তৈরি করি।
দর্শক দেখেন বান্টি বাজারের বৃহত্তম শোরুম কিন্তু ইজি ফ্যাশন। ভাইদের শোরুমে গেলাম প্রচুর পরিমাণে কালেকশন। যারা সরাসরি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা দেখেন ভাই, দেখেন থান থান চলে আসে নাকি ভাই এগুলো? সব তো বাটিক এগুলো নাকি ভাই?
হ্যাঁ, সব বাটিক, সব বাটিকের কালেকশন।
এগুলো সব বাটিক।
আমাদের এই জায়গায় বাটিক আছে, লোন আছে, ডিজিটাল আছে, সব ধরনের আইটেম আছে, প্রচুর কালেকশন আছে।
দেখেন দর্শক সব। আচ্ছা ভাই, সবচেয়ে বেশি বাটিকের কালেকশন যেহেতু আপনারা তৈরি করেন সেহেতু কমে দিতে পারবেন তো ভাই?
সবচেয়ে বেশি বাটিকের কালেকশন। হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে কম থেকে কমে দিব আমরা, বান্টি বাজার চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকবো।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
সর্বনিম্ন আপনি 5 পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন, 5 পিসও নিতে পারবেন।
সে 5 পিস নিতে পারবে? একদম চিপেট দেবেন ভাই।
হ্যাঁ, একদম চিপ রেটে দিব।
ভাই আপনারা তো ইসলামপুর, বিভিন্ন মাধবদী, বিভিন্ন জায়গায় আপনার পাইকারি দেন,
হ্যাঁ, ইসলামপুর, গুলিস্তান, নিউ মার্কেট সব জায়গায় পাইকারি দেই।
তা আপনারা কি ওই দামে কি রাখবেন ভাই ওদের কাছ থেকে?
হ্যাঁ, একদম ওই দামেই রাখবো।
ওই দামে রাখবেন?
জি, সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করে তারপরে প্রোডাক্ট নিবে।
তো
প্রোডাক্ট যাচাই করে কালার রং করে গ্যারান্টি আছে কিনা দেখে নিতে পারবে।
দর্শক ইজি ফ্যাশন ক্লাব একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আমরা জানি। আর ভাই কিন্তু পূর্বে অনেক ভিডিও করছে, তো আপনারা সরাসরি যদি ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন একবারে কম দামে নিতে পারবেন নাকি ভাই?
একদম কম দামের উপর দিয়ে দিব।
ওকে, তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন আজকে ভাই?
এই যে বাটিকের মধ্যে 2 হাত বর, এগুলো অনলাইনে ভাইরাল কালেকশন, রং কস 100% গ্যারান্টি এবং ফ্রি সাইজ।
দুই হাত বাহুর অনলাইন ফ্রি সাইজ।
দেখেন আমি কত লং, তারপরে দেখেন একদম লং কি।
হ্যাঁ ওকে, দেখেন চমৎকার।
এই যে এটা হলো ওড়নাটা, এটা হলো সালোয়ারটা।
এটা ওড়নাটা, সালোয়ারটা, হ্যাঁ
এগুলোর প্রাইস থাকবে অনলি 500 টাকা।
অনলি 500 টাকা।
500 টাকা দিয়ে দিব।
এই
হাতের কাপড় থাকবে এক্সট্রা। এটা 4টা কালার আছে, প্রতিটারই 4টা 5টা করে কালার আছে।
চারটা কালার আছে।
এই যে কালার গুলো দেখেন, রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
জি, বাটিকের মধ্যে অনেক ধরনের কালেকশন আছে, দেখেন ডিজাইনের অভাব নেই।
ওকে, তারপরে
এই যে আরেকটা ডিজাইন, new collection, রং কস 100% গ্যারান্টি।
এই দেখেন new collection. হ্যাঁ ভাই, 100% গ্যারান্টি।
হ্যাঁ, ওড়না থাকবে পুরো পাক্কা 5 হাত, হাতা এক্সট্রা, সালোয়ার 2.5 গজ।
আচ্ছা দেখেন
দেখেন কি সুন্দর, কত বড় ওড়নাটা।
দর্শক, এরকম কিন্তু কেউ দেখাবে না, ঠিক আছে? দেখেন আমরা কিন্তু সুন্দরভাবে দেখাই দিচ্ছি প্রত্যেকটা থ্রি পিস।
বাটিকের মধ্যে 20টা ডিজাইন আছে আমাদের, 20টা ডিজাইন আছে।
20টা ডিজাইন ভাই। আচ্ছা
আর আমাদের দোকানের শপের নাম হলো ইজি ফ্যাশন হাউস।
আচ্ছা,
আমাদের বান্টি বাজার আইসা আমাদের হোয়াটসঅ্যাপে বা সিমে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন। ওকে, দেখেন এই যে দেখেন বাটিক, দেখেন
এই যে দেখেন কালার গুলো দেখেন, প্রতিটারই 4টা করে কালার আছে।
প্রতিটা চারটে কালার আছে। হ্যাঁ
হ্যাঁ, তারপর দেখাচ্ছি দেবদাস বাটিক।
দেবদাস ভাই, এগুলো কি রং গ্যারান্টি ভাই?
হ্যাঁ, দেবদাস 100% রং কস গ্যারান্টি। 6 মাস পরে যদি রং উঠে তারপর আমরা রিটার্ন দিব, বানানো মজুরি সহ ফেরত দিব যদি রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। হ্যাঁ এরকম ভাই।
এই যে এটা হলো প্যান্টের কাপড়টা, আর এটা হলো ওড়না।
প্যান্টের কাপড়টা, ওড়নাটা অনলি মাত্র 500 টাকা।
অনলি মাত্র 500 টাকা, 500।
হ্যাঁ ওকে।
জি, এই যে দেখেন কালার গুলো, প্রতিটারই 4টা করে 5টা করে কালার আছে, মানে প্রচুর হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন, সব হলো online viral collection.
আচ্ছা Online viral collection. হ্যাঁ দেখেন দর্শক, যেগুলো পছন্দ হবে।
জি, ওড়নাটা পুরো পাক্কা 5 হাত, এটারও 4টা কালার আছে, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
এটা কি ভাই ফ্রি সাইজ ভাই? আচ্ছা
তারপরে দেখাচ্ছি এই যে কালার, প্রতিটারই 4টা 5টা করে কালার আছে।
ও
সরাসরি আমাদের দোকানে এসে পড়বেন, বান্টি বাজার ইজি ফ্যাশন হাউস।
বাটিকের জন্য বিখ্যাত নাকি ভাই?
জি, বাটিকের জন্য বিখ্যাত। যারা ঢাকা থেকে আসবে যারা ঢাকা থেকে আসবে তারা গুলিস্তান থেকে যদি আসে, নরসিংদীগামী বা শেখেরচর বাবুরহাটে আমি যে কোনো বাসে উঠে বলবো বান্টি বাজারে নামবো, বান্টি বাজারে আইসা নামাই দিয়ে যাবে।
ওকে। ওকে,
বান্টি বাজারের প্রথম আইল্যান্ডের সামনে আমাদের দোকানটা, ইজি ফ্যাশন হাউস।
ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন?
এই যে দেখেন, এখন যা দেখাবো বাটিক।
সব বাটিক। হ্যাঁ দর্শক দেখেন এই একটা বাটিকের কালেকশন একবারে চমৎকার কিন্তু, দেখেন একদম দেখার মতো।
জি বাটিক।
আপনারা কিন্তু
এই যে ওনাটা সেট করা,
ভাই এখানে কি সেট বাই সেট নিতে হবে নাকি ভেঙে ভেঙে নিতে পারে ভাই?
এই যে প্যান্টের কাপড়, যে যেভাবে খুশি দিতে পারবো। 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবো, 20 ডিজাইন থেকে 20টা নিতে হবে, সেট নিতে হবে না।
নিতে পারবো। আচ্ছা, যেটা আপনারা তৈরি করেন ভাই, ঠিক আছে, কাস্টমারদের সুযোগ দিবেন।
হ্যাঁ এই যে দেখেন, কাস্টমার যেভাবে নিতে চায় ওভাবে দিব।
ওকে,
আর যদি অনলাইনে আমাদের কাছ থেকে নিতে চায়, সারা বাংলাদেশে আমরা অনলাইনে পাঠাই থাকি।
আচ্ছা, ওরে ভাই,
আমাদের শপে আইসা দেখে নিতে পারবে।
হুম হুম প্রতিটা।
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, প্রতিটা হিটলিস্ট ডিজাইন, রং কস 100% গ্যারান্টি।
হ্যাঁ ওকে, মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন ওনাটা পুরা পাক্কা 5 হাত, সেলোয়ারটা 2.5 গজ।
2.5 গজ। হ্যাঁ
মানে ডিজাইনের শেষ নাই, সারা রাত সারাদিন ডিজাইন দেখাইতে বললে সারাদিন দেখাইতে পারবো, এত ডিজাইন। এই যে রং কস 100% গ্যারান্টি।
ওকে, রং গ্যারান্টি। হ্যাঁ ভাই, ওকে,
হ্যাঁ সব বাটিক 2 হাত, এগুলো সব সেম প্রাইস, অনলি 500 টাকা করে।
অনলি 500 টাকা করে এগুলা।
দেখেন ওনাটা, হ্যাঁ এই যে কালার গুলো দেখাই দিচ্ছি, এই যে দেখেন, মানে হিউজ পরিমাণ ডিজাইন আছে, প্রতিটারই কালার দেখেন, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা দেখেন কালারগুলো দেখেন। আচ্ছা, ও চমৎকার, মাশাআল্লাহ, দেখেন।
এই যে মাকড়সার মধ্যে আম বলদ, মাকড়সা ডিজাইন, এগুলো সব সেম প্রাইস, রং কস 100% গ্যারান্টি।
কোথার ভিতরে। আচ্ছা,
প্রাইস পড়বে অনলি 500 টাকা।
অনলি 500 টাকা
জি, সামনের সাইড ব্যাক সাইড একই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই।
একই। হ্যাঁ
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর, অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর দেখেন,
এই যে প্যান্টের কাপড়টা এক কালার, পুরো পাক্কা 2.5 গজ, ফ্রি সাইজ হবে।
2.5 গজ। হ্যাঁ ওকে,
এই যে দেখেন,
কালারগুলো দেখেন।
আমাদের কাছ থেকে 10 পিস 20 পিস 30 পিস মাল নিল, কিছু সেল করতে পারলো না, চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সুযোগ দিবেন কাস্টমারদের।
হ্যাঁ অবশ্যই, জি, একবারে এনি টাইম যে কোনো টাইমে এক্সচেঞ্জ হবে, কোনো সময় নেই।
ওকে,
যতদিন পরে 3 মাস 6 মাস পরে যদি এক্সচেঞ্জ আসে আমরা এক্সচেঞ্জ করে দিব। এই যে এটা হিট একটা ডিজাইন, লতা ডিজাইন, প্রতিটারই 4টা করে 5টা করে কালার আছে, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন।
মাশাআল্লাহ।
এই যে দেখেন কালার গুলো দেখেন, এই যে কি সুন্দর কালার, কাপড়ের রং 100% গ্যারান্টি, কাপড়ে কোনো ববলিং উঠবে না।
ওকে, ও যেগুলো যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন নাকি ভাই?
এই যে থ্রি পিসের মধ্যে দেখেন আরেকটা কি অসম্ভব সুন্দর কালেকশন দেখেন, এই যে কালার কম্বিনেশনটা দেখেন ওনার, মানে কিছু বলার নেই।
এই যে দেখেন। ওয়াও,
সালোয়ারের মধ্যে প্রিন্ট করা আছে, প্যান্টের কাপড়ের মধ্যে প্রিন্ট করা আছে, প্রতিটারই 5টা করে কালার আছে।
মাশাআল্লাহ,
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে প্রতিটারই কালার আছে।
প্রতিটা কালার আছে। হ্যাঁ
হ্যাঁ সব হলো হিটলিস্ট কালেকশন। আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, 5 পিস 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, ওকে
সারা বাংলাদেশে আমরা অনলাইনে কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠাই থাকি। এই যে রং ধনু সব হলো হিটলিস্ট কালেকশন, মানে প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে।
ওকে, ফিটনেস কালেকশন। হ্যাঁ ভাই, ওকে,
এটার মধ্যে 4টা কালার আছে, 5টা কালার আছে।
4 টাকা 5টা কালার আছে। হ্যাঁ
জি, এই যে কালার গুলো দেখেন, সবগুলো হলো রানিং কালার।
রানিং কালার, মাশাআল্লাহ, দেখেন।
হ্যাঁ
ওকে।
বাটিকের কালেকশন শেষ নাই, 20 থেকে 30টা ডিজাইন আছে। দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে ওনার মধ্যে। দেখেন রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা,
এগুলো আমার কাছে ছাড়া কোথাও পাবে না।
এগুলো প্রাইস কেমন ভাই?
মাত্র 500 টাকা, হোলসেল প্রাইস 500 টাকা।
মাত্র 500 টাকা এগুলো, হোলসেল 500 টাকা।
জি, আজ দেখেন কি সুন্দর কালার, প্রতিটার কালারই, প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর কালার।
কালার দেখেন ভাই।
এগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারে, 100% ইনশাল্লাহ সেল হবে।
মাশাআল্লাহ।
এই যে কালামকারী, কালামকারীর মধ্যে আমাদের অনেক প্রোডাক্ট আছে।
কালামকারী, ওরে ভাই কালামকারী দেখেন এবারটা 500 টাকা।
এগুলোর প্রাইস হলো 500 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এবং সালোয়ারের কাপড়, ওনার কাপড় অনেক হাই কোয়ালিটি কাপড়, 100% রং কস গ্যারান্টি।
অনেক হাই কোয়ালিটি।
এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখেন, এটারও 4টা কালার আছে।
একবারে জোস।
এই যে কালারগুলো দেখেন, সব হলো হিটলিস্ট কালার।
একটা, দুইটা,
বাটিক আছে, কালামকারী আছে, ডিজিটাল আছে, অনেক ধরনের ডিজাইন আছে।
তিনটা। ওকে,
এই যে দেখেন আরেকটা ডিজাইন আর ডিজাইন, প্রচুর ডিজাইন আছে।
ওরে ভাই,
এগুলোর প্রাইস অনলি 500 টাকা, 500 টাকা দিয়ে দিব।
অনলি 500 টাকা,
আরো 10 টাকা ডিসকাউন্ট, 490 টাকা, 400 টাকা, 490 টাকা দিয়ে দিব।
490 টাকা। আচ্ছা, রং গ্যারান্টি তো ভাই এগুলো
রং কস 100% গ্যারান্টি। রং কস উঠে গেলে আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, রং কস উঠবে না, 100% গ্যারান্টি। এই যে কালারগুলো দেখেন,
আর বাটিকে ভাই এমনি রং কস এমনি এরকম যায় না, দেখেন কোয়ালিটি দেখেন।
সব গ্যারান্টি।
এই মালটা ভাই খুব চলছে রানিং ভাই।
এই যে গঙ্গা, এগুলোর প্রাইস 490 টাকা, অনলি 490।
ও 490 টাকা ভাই। ভাই ওই জায়গাতে ভাই 550 টাকা বিক্রি হয় ভাই।
জি, 550 টাকা, 600 টাকা বিক্রি করে, খুচরা আরো বিক্রি করে।
আচ্ছা,
যারা আমাদের কাছ থেকে 500 টাকা নিয়ে ওরা সেল করবে 600 টাকা, 700 টাকা সেল করতে পারবে অনায়াসে।
অনায়াসে। হ্যাঁ,
জি দেখেন ওড়নাটা দেখেন, প্রতিটারই 4টা করে কালার আছে। এই ডিজাইনের কালারগুলো আমি সবটি দেখাই দিব।
মাশাআল্লাহ।
দেখেন
এই যে দেখেন,
এই যে 4টা কালারই আমি ধরে দেখা দিতেছি, 4টা কালারই। আরেকটা কালার লোন, এই যে ওড়নাটা,
এই যে অন্যটা দেখেন। ও এই যে মাল দেখেন,
এই যে দেখেন কি কালার, দেখেন মাথা নষ্ট কালার।
আপুরা একবার দেখলে ক্রাশ খাবে দেখেন।
এই যে ধরো তো আরেকটা 4টা কালারই দেখাই দিই, লাল।
আচ্ছা,
রং কস 100% গ্যারান্টি পাবে।
100% গ্যারান্টি পাবে। হ্যাঁ ভাই, এই যে দেখেন,
হ্যাঁ জি, কাপড়ের কোনো কম্প্রোমাইজ নাই।
এই
দেখেন 4টা কালারে 100 100 কালার।
মাশাআল্লাহ। ওকে,
তারপর আরো ডিজাইন আছে দেখাই দিচ্ছি,
এই যে দেখেন প্রোডাক্ট দেখেন।
প্রতিটারই 4টা করে কালার থাকবে। এই যে দেখেন ডিজাইন,
ওকে,
এই যে দেখেন ওড়নাটাও একবারে অনেক সুন্দর কালামকারী।
একদম কোয়ালিটি বল তাই না ভাই এগুলো?
রং কস 100% গ্যারান্টি। এই যে কালার গুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার।
সুন্দর সুন্দর কালার, বাটিক তাই না ভাই এগুলো?
এই যে এটা বাটিক না, এটা হলো কালামকারী প্রিন্টের।
কালামকারী এটা। হ্যাঁ, ওকে,
এই যে ইন্ডিয়ান কালামকারী, এগুলো হিট লিস্ট, এগুলো নিয়ে সেল করলে সাথে সাথে বিক্রি হবে।
সাথে সাথে বিক্রি হবে।
বোম্বে কালামকারী, এই যে ওড়নাটাও দেখেন, প্রতি রেডি কালার আছে, রং কস 100% গ্যারান্টি।
বোম্বে কালামকারী, ও
এই যে কালারগুলো প্রতি রেডি 4টা করে কালার আছে।
ওয়াও, চমৎকার দেখেন
এই যে তারপরে দেখা দিচ্ছি হলো ডিজিটালের কালেকশনের মধ্যে।
ডিজিটাল কালেকশন। হ্যাঁ ভাই,
হ্যাঁ, ডিজিটাল কালেকশন কিছু দেখা দিচ্ছি,
আচ্ছা ডিজিটাল দেখেন দর্শক, এই যে দেখেন একদম লোনের ভিতরে, তাই না ভাই?
একদম পানির দামে দিয়ে দিব লোনের ভিতরে।
ভাই আপনি যদি তৈরি করেন আপনারা তো ভাই সেটা কমাই দেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের।
ওরে ভাই দেখেন
এই যে দেখেন, অনলি মাত্র 700 টাকায় দিয়ে দিব, ডিজিটাল 700।
অনলি মাত্র 700 টাকা। আচ্ছা
এটার মধ্যে কালার আছে। তারপর আমি আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি,
কালারগুলো দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কালার। এই দেখেন একদম চমৎকার চমৎকার প্রত্যেকটা কালার কিন্তু।
এই যে অনলি মাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছি।
এসে ভাই অনলি 700 টাকা।
দেখেন অনলি 700 টাকা। কি অনলি 700 টাকা, রং কস 100% গ্যারান্টি থাকবে।
এগুলো খুচরা বাজার কিরকম বিক্রি হবে এটা ভাই?
এটি খুচরা বাজারে 900 950 টাকা বিক্রি করে।
বিক্রি হবে? হ্যাঁ
এগুলো সব wholesale price, mother wholesale price.
okay. হুম
তারপরে প্রিন্টের মধ্যে অনেক কালেকশন আছে আমাদের।
হুম
তারপরে এই যে জরির মধ্যে দেখা দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে আরো কম, মানে অনেক কালেকশন আছে।
জরুরির ভিতরে।
হ্যাঁ, জরির ভিতরে এই যে দেখেন,
ও দেখেন
রং কষ 100% গ্যারান্টি, কাপড় কোয়ালিটি 100% ভালো। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 550, 550।
অনলি মাত্র 550।
সবগুলো তো দেখা দিচ্ছি না, আমি কিছু কিছু ডিজাইন দেখা দিচ্ছি, স্যাম্পল দেখাচ্ছি।
জাস্ট কয়টা স্যাম্পল দেখাচ্ছে নাকি ভাই? তো দর্শক ভিডিও স্ক্রিনের পরে কিন্তু নাম্বার দেওয়া থাকে, ভাইদের ফোন দেবেন শুধু, ঠিক আছে?
হ্যাঁ,
পাইকারি সারা বাংলাদেশ 64 জেলায় দেখেন অনলি কি বলেন ভাই, এটা মিনিমাম 700-800 টাকা বিক্রি হবে খুচরা বাজারে, চোখ বুঝবে একবারে
অনলি 550, 550। হ্যাঁ, পুরো মাথা নষ্ট করে দিব। জি, কাপড় কোয়ালিটি 100% ভালো, কাস্টমার হাতে পাইলে বা দোকানে এসে ভিজিট করে নিলে দেখতে পারবে।
100% ভালো। আচ্ছা
তারপরে যেদিকে আছে কালামকারীর মধ্যে প্যাটেল আছে, প্যাটেল সেলোয়ার প্রিন্টে, সেলোয়ার প্রিন্ট করা আছে।
প্যাটেল,
হ্যাঁ, প্যাটেল।
এই যে দেখেন দর্শক প্যাটেল।
এই যে এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো জামার কাপড়টা, আর পিছনে হইলো প্যান্টের কাপড়টা, ঠিক আছে?
হুম হুম প্যান্টের কাপড়, হ্যাঁ আরে ভাই একসাথে সব। হ্যাঁ ওড়নাটা দেখেন।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে,
তো সব দেখানো সম্ভব আছে না নাকি ভাই?
না সব তো দেখানো সম্ভব না, দোকানে আসবে দেখে ভিজিট করে নিবে।
তো দর্শক এদিকে কিন্তু আরো আরো ওইদিকে কিন্তু আরো আছে, এদিকে এইগুলো কি ভাই? এগুলো
এগুলো হলো বুটিক্স, বিহারি বুটিক্স।
বুটিক্স। আচ্ছা বুটিক্স দিয়ে দেখা দেন তো ভাই আমাদের।
এগুলো 480 টাকা প্রাইস থাকবে, অনলি মাত্র 480 টাকা।
480 টাকা ভাই। আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন হাতা এক্সট্রা, কি কালার দেখেন।
ওরে ভাই কালার দেখেন।
এই যে ওনাটা দেখেন, পাক্কা 5 হাত, হাতা এক্সট্রা থাকবে। মানে ডিজাইন, কিছু ডিজাইন দাও, ওইদিক থেকে ডিজাইন দাও।
দেখেন ওইদিকে কিন্তু আরো
হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের গোডাউনে, অনেক প্রোডাক্ট আছে, অনেক কালেকশন আছে, এগুলো দেখে শেষ করা যাবে না, এত প্রোডাক্ট আছে।
এই যে দেখেন।
এই যে দেখেন,
ভাই কেউ যদি এক ডিজাইনে যদি 50 পিস পারবেন না ভাই?
এই যে দেখেন কি ডিজাইন, এক ডিজাইনে 50 পিস না 50,000 পিস পড়লেও দেওয়া যাবে। এগুলো আমাদের নিজস্ব কারখানা।
আচ্ছা, নিজস্ব কারখানা।
এক কালারে যদি 100 পিস চায় 100 পিস দেওয়া যাবে।
আচ্ছা তো ভাই আমি আর দেখাচ্ছি না নাকি ভাই? আসলে দেখালে তো আপনারা শেষ করতে পারবেন না, আরো দেখাবেন নাকি?
দেখেন না অনেক ডিজাইন আছে, আমি আরো কয়েকটা দেখাই দিচ্ছি।
আচ্ছা দেখান তো ভাই, এই দেখেন ওইগুলো কি ভাই ওইগুলো?
বিহারির মধ্যে আরো কয়েকটা ডিজাইন দেখাই দিচ্ছি। সবগুলো এই দিকে একই প্রিন্ট, বিহারি প্রিন্ট, স্ক্রিন প্রিন্টের মধ্যে।
আচ্ছা
রং কস 100% গ্যারান্টি থাকবে। হিউজ পরিমাণের প্রোডাক্ট এগুলো স্টকে আছে। এই যে দেখেন অনলি মাত্র 480 টাকা।
ও
তারপরে কিছু সিকোয়েন্সের মধ্যে দেখাই দিচ্ছি, ভাইরাল সিকোয়েন্স।
আচ্ছা, সিকোয়েন্সের ভিতরে
এগুলোর প্রাইস থাকবে অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
এই যে 600 টাকা অনলি, 800 টাকা 900 টাকা বিক্রি করতে পারবে, অনলি 600।
খুচরা বাজারে মিনিমাম 800 টাকা বিক্রি হবে না ভাই? চোখ বুঝে
এদিকে যা দেখতেছেন সব 600 টাকা, এদিকে যা আছে সব 600 টাকা বুটিক্সের।
এগুলো সব 600 টাকা।
হ্যাঁ অনলি 600 টাকা দিয়ে দিব।
আচ্ছা ওকে ভাই, ওইগুলো কি লোন নাকি ভাই?
এই যে দেখেন, এই যে এটাও 600 টাকা দিয়ে দিব। এদিকে যা আছে কালামকারীর উপরে সিকোয়েন্স কাজ করা আছে।
আচ্ছা তাদের ভিতরে আচ্ছা
এই যে দেখেন এদিকে সব, এদিকে যা আছে এগুলো অফার প্রাইসে 600 টাকা দিয়ে দিব। আমরা 650 700 টাকা হোলসেলে বিক্রি করছি।
600 দিয়ে দেবেন। হ্যাঁ
এগুলো যা আছে এদিক যা সব 600 টাকা দিয়ে দিব।
ওকে ভাই, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেবেন আমাদের ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো বান্টি বাজার, বান্টি বাজার Haji Abdul Gaffar centre shopping centre,
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনি আসবেন নাকি ভাই? Easy fashion.
Easy fashion house, Banti Bazar.
আচ্ছা, আর ইজি ফ্যাশন আসলে কিন্তু আপনার কাজ করার ভিতরে
হ্যাঁ তারা যদি বাটিকের মধ্যে যদি আরো ভালো কোয়ালিটির মধ্যে নিতে চায় আরো আছে, এগুলো কাজ করার মধ্যে
ভাই কাজ করে না ভাই এগুলো? একটা বের করেন তো ভাই এখান থেকে ভাই, এটা এই একটা বের করেন। হ্যাঁ দেখেন,
দেখা এইটি,
আচ্ছা এটা দেখেন,
এগুলো কাজ করার মধ্যে দোকানে আসলে ভিজিট করে নিলে অনেক কালেকশন আমাদের আছে। দেখেন কি সুন্দর কাজ করা আছে, দেখেন এই যে ফুল বডি কাজ করা আছে।
কাস্টমার ইচ্ছা মতো নাকি ভাই? ওরে ভাই দেখেন,
এগুলোর প্রাইস 850, অনলি 850।
মাশাআল্লাহ। হ্যাঁ ভাই, এগুলো এগুলো কোয়ালিটি ফুল নাকি ভাই?
হ্যাঁ 850। এগুলো 100% কোয়ালিটি ফুল, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা
কাস্টমার চাইলে দোকানের মধ্যে ধুয়ে পরিষ্কার করে তারপরে নিতে পারবে।
আচ্ছা, এরকম ভাই।
হ্যাঁ তারপরে এই যে বি প্লাস এর মধ্যে দেখা দিচ্ছি,
ভাই বি প্লাসটা ভাই খুব চলতেছে ভাই, একদম খুবই ভাইরাল বি প্লাসটা, ঠিক আছে?
এই যে দেখেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ও
এই যে ওনাটা দেখেন, এই যে জামাটা, এই যে সালোয়ার প্রিন্ট করা আছে বি প্লাসে।
হুম হুম
অনলি মাত্র এগুলো 750 টাকা দিয়ে দিব, 750।
750 টাকা। হ্যাঁ ওকে,
এই যে আরো ডিজাইন দেখাই দিই কিছু, এই যে দেখেন খুব ধরো
দেখেন বি প্লাস। হ্যাঁ
বি প্লাস, এই যে দেখেন বি প্লাস সালোয়ার প্রিন্ট করা থাকবে।
আচ্ছা,
এই যে বডিটা, ওড়নাটা দেখাই দিচ্ছি, বডিটা দেখাই আগে।
বুঝে দেখা যান তো ভাই।
অনলি মাত্র 750।
এই যে দেখেন প্রিন্টে দেখেন একদম সেরকম কোয়ালিটি না ভাই?
এই যে 750, হ্যাঁ B plus only 750।
B plus একদম।
অনেক কোয়ালিটি আছে। তারপরে আড়াই হাত বরের মধ্যে বাটিক নিতে চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, আড়াই হাত বড়ের ভিতরে
হ্যাঁ আড়াই হাত বরের ভিতরে এগুলোর প্রাইস থাকবে অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা। আচ্ছা এই দেখেন ওড়না দেখেন, কালার চার পাঁচটা,
প্রতিটারই 4টা 5টা করে কালার আছে। এই যে দেখেন, এগুলো দেখেন, অনলি মাত্র 600 টাকা, রং কস 100% গ্যারান্টি।
600। 100% গ্যারান্টি।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এগুলো হইলো অর্গেন্ডি 80-80 কাপড়ের মধ্যে। এই যে দেখেন, হ্যাঁ, 2.5 হাত বহর, free size, 100% free size.
পরে কিন্তু Colour এই যে
এই যে এগুলো কালার, এগুলোর প্রাইস থাকবে অনলি 600 টাকা।
সব 600 টাকা।
হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে। এই যে দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন, এই যে বহর দেখেন, পুরা পাক্কা 2.5 হাত বহর, 100% লং, ফ্রি সাইজ।
আচ্ছা,
এগুলোর প্রাইসও থাকবে অনলি মাত্র 600 টাকা।
অনলি মাত্র 600 টাকা কালার এই যে, হ্যাঁ।
হ্যাঁ, অনলি 600 টাকা।
ওকে,
অনেক বাটিক আছে, অনেক কালেকশনের মধ্যে অনেক বাটিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা, এই যে 2.5 হাত বহরের মধ্যে দেবদাস বাটিক, এগুলো ফ্রি সাইজ।
দেবদাস,
হ্যাঁ
শুধু স্ক্রিনশট দেবেন, কোনটা পছন্দ হবে নাকি ভাই?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট করবে, যদি চায় সারা বাংলাদেশের আমরা কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে থাকবো। প্রতিটারই 5টা করে কালার আছে, অনলি মাত্র 600 টাকা করে।
ওকে,
এই যে দেখেন জবা, জবা বাটিক,
ওরে জবারে দেখেন,
এটা হলো 5টা কালার আছে।
এই যে দেখেন একদম যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তারাই ফোন দেবেন নাকি ভাই?
জি, যারা পাইকারি নেবেন 5 পিসের উপরে যারা নেবেন তারাই নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
5 পিসের উপরে। হ্যাঁ, ওকে,
জি, আর দোকানে এসে ভিজিট করে নিলে তো আরো ভালো, দেখে তারপর চয়েস করে বুঝে নিতে পারবে।
আচ্ছা, লাস্ট একটা যদি দেখা দেন ভাই, আমাদের একটা যদি দেখা।
কাপড় কোয়ালিটি 100% ভালো।
ও
এই যে দেখেন আরেকটা design, back side front side একই।
মাশাআল্লাহ, সালোয়ার কিন্তু সবার হবে নাকি ভাই?
এই যে ওনাটা, জি জি।
ওকে, মাশাআল্লাহ। ওকে ভাই, তো লাস্টে সব লাস্টে আমাদের
আচ্ছা, আরেকটা সিকোয়েন্সের মধ্যে দেখা দিচ্ছি, পিসের মধ্যে।
আরো আছে। হ্যাঁ ভাই, আচ্ছা, ওরে ভাই, আমি 700 টাকা করে সবগুলো জোস, তাই না ভাই?
এই যে দেখেন, এগুলির প্রাইস থাকবে অনলি 700 টাকা করে, 700। জি দেখেন প্রতিটা কালারই অনলি মাত্র 700 টাকা করে থাকবে।
ও আচ্ছা,
ওন্নাটাও দেখাই দিই, এই যে ওন্নাটা,
প্রত্যেকটা ওড়না দেখেন
প্রতিটা ওন্নায় ঝুল করা থাকবে, অনলি প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা। হ্যাঁ,
এই যে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।